এই হচ্ছে আমাদের রবীন্দ্র সংঘ ক্লাব। আর এই আমার হাতের দিকটায় রবীন্দ্রনগর মোড় চলে গেল। এই যে এখানে কাচের ফিল্ম ইউজ করা হয়েছে, তার মধ্যে ডেকোরেটিভ কালার রয়েছে, আর এখানে ড্রয়িং করা রয়েছে, যেমন ময়ূরের ড্রয়িং রয়েছে, এখানে উপরে নকশা আঁকা রয়েছে, ফুলের মোটিভ আর ঝাড়বাতি রয়েছে। এই হচ্ছে আমাদের রবীন্দ্র সংঘের পূজা মণ্ডপ। সামনে বিশাল বড় একটি উট রাখা হয়েছে। আর এই হচ্ছে আমাদের প্যালেস, পধারো মারে দেশ। হাই ফ্রেন্ডস, আমি বিপুল রয় আর তোমরা দেখছো Bipul Art চ্যানেল। আমি এখন রয়েছি আমাদের রবীন্দ্রনগরের রবীন্দ্র সংঘ ক্লাবের পূজা মণ্ডপের সামনে। আর এদের এবার বিষয় ভাবনা রয়েছে পধারো মারে দেশ। আমি ক্যামেরা ঘুরিয়ে তোমাদের মণ্ডপটি দেখাচ্ছি, ভিডিওটি সঙ্গে থাকবে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। এই যে এখানে বিভিন্ন রাজস্থানের যে পুতুল খেলা দেখানো হয়, সেই পুতুলগুলোকে এখানে দেখানো হয়েছে। উপরে মিউজিশিয়ান রয়েছে আর নিচে একটি কাপলের পুতুলের ফিগার দেখানো হয়েছে বিভিন্ন রকমের ড্রেস আপে। এই হচ্ছে আমি প্যালেসের ভেতরে এখন ঢুকছি। এখানে রেড কালারের পর্দা ইউজ করা হয়েছে, আর এই পিলারের মধ্যে ডেকোরেটিভ পিলার রয়েছে, যেমন আমাদের প্যালেসের মধ্যে থাকে।